আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে কাজটা নিয়ে হাজির হলাম এটা হচ্ছে মহরে সুলাইমানি বশীকরণ। আপনার ভালোবাসার মানুষটা সে পৃথিবীর যেখানে থাকুক, যত দূর থাকুক, যেভাবে থাকুক, যে হালতে থাকুক, শিকলে বাঁধা থাকুক, যেভাবে থাকুক, আপনি সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে কাজের অ্যাকশন আপনি দেখবেন ইনশাআল্লাহ। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাজগুলো 100-এ 100% গ্যারান্টি, যেটা আমার বিভিন্ন ভিডিওগুলো আপনারা ঘুরে দেখতে পারেন, হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আছে। বা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনশট বা ভিডিও আকারে সেগুলো দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো সবাইগুলো তো দেখাতে পারবো না, কারণ বেশিরভাগ মানুষ এগুলো গোপন রাখে, যাদের কাছ থেকে অনুমতি নিয়ে আসে শুধু তাদেরগুলো দেখাইতে পারবো। তারপরও আলহামদুলিল্লাহ বহু স্ক্রিনশট। তো মূল কথা হচ্ছে বিশ্বাসের উপর নির্ভরশীল করে। আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই ভালোভাবে নিয়মটা বুঝে ভিডিও দেখে তারপর ইনশাআল্লাহ কাজ করবেন। মূল আলোচনাতে আমি চলে যাই, তার আগে বলবো যারা এখনো ভিডিওটা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো কাজটি আপনি কিভাবে করবেন, এই কাজটি করার জন্য আপনার কি প্রয়োজন? এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হয়েছে 1 নম্বরে অরিজিনাল মেশকো জাফরান কালি। অরিজিনাল আপনাকে মেশকো জাফরান কালিটা আপনার সংগ্রহ করতে হবে। 2 নম্বর আপনাকে মমের চাক পাওয়া যায়, ওরকম মমের চাক আপনি সংগ্রহ করেন। মম লম্বা যে আমরা যে মম জ্বালাই ওগুলা না, এটা মমের চাক পাওয়া যায়, ওরকম খাঁটি মমের চাক আপনি সংগ্রহ করেন। মমের চাক সংগ্রহ করে আপনার কাজ হয়েছে আপনি শনিবার দিন অথবা মঙ্গলবার দিন যে কোনো সময় খাস করে ইশারার পরে বসলে সবচেয়ে ভালো হয়। ফাঁক সাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে সর্বপ্রথম আপনি 101 বার আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা আপনি পড়ে নেন। চাইলে দুরূদ ইব্রাহিম পড়তে পারলে আরও ভালো হবে। দুরূদ ইব্রাহিম পড়তে গেলে যদি আপনার সময় বেশি চলে যায়, আপনার সময় সংক্ষেপ থাকে, সেক্ষেত্রে আপনি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এটাও করতে পারেন, এই আমলটা করতে পারেন। আর এটা করবেন কখন, কোন পর্যায়ে গেলে আপনি আমলটা করবেন? যখন দেখবেন যে আপনার ভালোবাসার মানুষটাকে বা আপনার স্বামী হোক বা স্ত্রী হোক, তাকে বহু কাজ করা হয়েছে, বশীকরণের কোনো কারণেই তাকে আনতে পারেন না, সর্বশেষ আপনি এই কাজটা করবেন ইনশাআল্লাহ আজিজ। সে যেখানে থাকুক, যেভাবে থাকুক, যত শক্ত মনের মানুষ হোক না কেন, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। তো 101 বার দুরূদ শরীফ পাঠ করে আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিব, যেটা ভিডিওর প্রথমও দেখছিলেন নকশাটা। এই নকশাটা আপনাকে 60টা নকশা, মাত্র 60টি নকশা আপনি অঙ্কন করেন। 60টি নকশা অঙ্কন করে আপনি এই 60টা নকশার উপরে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, এই সূরা ইখলাস আপনি 41 বার আর সুরা ফাতিহা 41 বার, এই দুইটা সূরা আপনি আমল করেন। আমল করে তাবিজটার উপরে ফু দেন। নিচে অবশ্যই আপনার নাম, আপনার মায়ের নাম, আল্লাহ হুব্বি, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার মায়ের নামটা উচ্চারণ করতে হবে। যখন আমল কমপ্লিট হয়ে যাবে আপনি আবার 101 বার দুরূদ শরীফ পাঠ করেন। 101 বার দুরূদ শরীফ পাঠ করে আপনার আমল কমপ্লিট। এবার কাজের একটা সদগা রয়েছে, আপনি কাজের সদগাটা দিয়ে, সদগা কত সেটা অবশ্যই সব কাজের তো অনুমতি দেওয়া যায় না, কারণ মানুষ অপাত্র এগুলা ব্যবহার করতে পারে। তো যাদের কাজ করার মতো নিয়ত আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আজিজ তাদেরকে আপনার হালত বুঝে কাজের এজাজত দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সদগাটা আদায় করে, সদগা আদায় করে আপনি এই 7টা তাবিজ, যে মমটা আপনি সংগ্রহ করলেন, মমের চাকটা, এই মমের চাকটাকে আপনি 7 ভাগ করে 7টা তাবিজ 7 ভাগ মমের ভিতরে আপনি ঢুকে দেন। মমের চাকটা কিন্তু খুবই নরম থাকে, যেটা আমরা যে পানি দিয়ে আটা গললে যেরকম চাক চাক হয় এরকম। আপনি তো তাবিজটা মমের ভিতরে ঢুকে দিয়ে এটাকে গোলাকার চাকের মতো বানিয়ে 7 দিন 7 ভাগ মম আপনি আগুনে জ্বালিয়ে দেন। প্রথম দিন জ্বালানোর পর সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট এর ভিতরে ইনশাল্লাহ আপনার কাজের অ্যাকশন আপনি দেখবেন। আপনার ভালোবাসা মানুষটা সে যত দূরে থাকুক, যেভাবে থাকুক, যে হালতে থাকুক, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। এটা আমার মুখের কথা নয়, সরাসরি কিতাবের থেকেই কথা। উক্ত নকশাটি লিখিয়া মমের মধ্যে আটকাইয়া সেই মম কাহারও নামে জ্বালাইলে মুগ্ধের ন্যায় সে তাহার নিকট চলিয়া আসিবে। কেহ তাহার গমন পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করিলে আমলকারীর সহিত মিলিত হইবার জন্য সে পাগল প্রায় হইয়া যাইবে। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল একটা কাজ। তো বন্ধু, আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।